সাধারণ গ্রামগঞ্জের হাট বাজারগুলো সত্যি অসাধারণ। আজকে আমরা যুক্ত হয়েছি রাজবাড়ির পাংশায় অবস্থিত হোসেনডাঙ্গা বাজারে। এই বাজারের বিশেষ একটি বিশেষত্ব হলো এখানে কোনো শুক্র শনি নেই, এখানে প্রতিদিনই নিয়ম করে হাট বসে। এ সকল হাট বাজারে পাওয়া যায় কাঁচা সবজি, মাছ, মাংস, দুধ, ডিম এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। শহরের তুলনায় কম মূল্যে টাটকা, বিষক্রিয়া মুক্ত ও ফরমালিন মুক্ত সবজি পাওয়া যায়। এখন ফলের মৌসুম, তাই নানা প্রকার ফলের গন্ধে মৌ মৌ করছে চারিপাশটা। তিনি বলছিলেন নিয়মিত এই বাজারে স্বস্তিতেই বাজার করতে পারেন। ফলের মৌসুম চলমান, তাই নানা প্রকার ফল উঠাতে কলার চাহিদা এবং দামটা অনেকটা কমে গেছে। যে কলা 30 থেকে 35 টাকা প্রতি হালি ছিল, এখন এই কলা যাচ্ছে মাত্র 10 থেকে 12 টাকা, তাও খরিদ্দার বা ক্রেতা পাওয়া যাচ্ছে না। এবং তিনি নিয়মিত এখানে ফলের ব্যবসা করেন, অন্যান্যদের থেকে একটু কম মূল্যে কিনে এখানে বসে বিক্রি করেন। আজকে তার কাছে আছে কাঁঠাল, আছে বেল, লেবু আছে, আম, দুধ আছে এবং কলাও তিনি বিক্রি করছেন, তবে অতি কম মূল্যে। উৎপাদিত ফলমূল থেকে নিজেদের চাহিদা মিটিয়ে অবশিষ্ট ফলমূল ও শাকসবজি এই বাজারে নিয়ে এসে বিক্রি করেন। ঢোপা নামক বেগুন প্রতি কেজি 30 টাকা এবং সহেলা বেগুন 20 টাকা কেজি। এখানে একজন সবজি বিক্রেতা রয়েছেন, সম্ভবত সব ধরনের সবজি তার কাছে রয়েছে এই বাজারে যা আছে। তো এই সব সবজি তার নিজের খেতে উৎপাদিত। তিনি এনেছেন আজকে পটল, কলা, লাউ, পুঁইশাক, ভেন্ডি, এছাড়া রয়েছে লেবু, এছাড়া আমরা আরও দেখতে পাচ্ছি কাটোয়া ডাঁটা রয়েছে। অনেক ধরনের সবজি নিয়ে এসে তিনি বিক্রি করছেন। সবার থেকে একটু কম মূল্যে বিক্রি করে থাকেন, কারণ তার নিজের উৎপাদিত। তো এখান থেকে আমি 1 কেজি পটল ক্রয় করে নিলাম মাত্র 50 টাকার বিনিময়ে। মরিচের কেজি আবারও 200 টাকা ছুঁয়ে গেছে। এবার আমরা মাছ বাজারের দিকে অগ্রসর হলাম। এখানে পাওয়া যায় খালবিল ও মিঠা পানির মাছ। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে জিওল মাছ রয়েছে 600 টাকা প্রতি কেজি, পাঙ্গাস মাছ 200 টাকা, তেলাপিয়া 160 টাকা কেজি। তিনি জানাচ্ছিলেন যে তেলাপিয়া মাছ ঢাকার বাজারে নাকি 200 টাকা যাচ্ছে। এই পানও কিন্তু এখানকার স্থানীয়দের নিজ হাতে উৎপাদিত। পানের পণ 20 টাকা, অর্থাৎ 20 টাকায় পেয়ে যাবেন আপনি 80টি পান এবং 3 থেকে 4 টাকা যাচ্ছে সুপারি। এখন সুপারির আনসিজন, তাই দামটা তুলনামূলকভাবে বেশি। গ্রীষ্মকালীন ফলের মধ্যে সবার প্রিয় ও পরিচিত আরেকটি ফল হচ্ছে তাল। যদিও তাল ভাদ্র মাসে পাকে, তবে এই সময় রয়েছে অন্যরকম স্বাদ। তাল বিক্রেতা জানাচ্ছিলেন যে তিনি এখানে নিয়মিত তাল বিক্রি করেন। 3 হাঁটি বিশিষ্ট একটি তাল মাত্র 10 টাকা। তিনি নিজে গাছে উঠে এই তাল সংগ্রহ করে হাটে নিয়ে এসে বিক্রি করেন। তবে তার বেচাকেনা এই মৌসুমে ভালোই হয়।